বাইরে অনেক বর্ষা হচ্ছে, তো আকাশ অনেক মেঘলা, যার জন্য ভালো সবজি কেনা এখন বাজারে গিয়ে খুবই কষ্টকর, ভিজে যেতে হয়। তারপরেও আমরা বৃদ্ধ মা বাবাদের জন্য কাঁচা কলা নিয়ে আসলাম। পরপর গতকালকে তিন বেলাই তারা গোস্ত খেয়েছে, খাসির গোস্ত খেয়েছে রাত্রে, আবার দুপুরবেলা সোনালি মুরগি, সকালে সোনালি মুরগি দিয়ে তরকারি রান্না ছিল, যার জন্য আমরা আজকে একটু কাঁচা কলা খাওয়াচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না হবে এই কাঁচা কলা। তো বৃদ্ধ মা বাবাদের খাওয়ানো আসলে একটু বুঝে শুনে খাওয়াইতে হয়, হিসাব করে খাওয়াইতে হয়, নাহলে এবার শারীরিকভাবে সমস্যা হয়। তো আজকে আমাদের এই বৃদ্ধ মা বাবাদের জন্য কাঁচা কলা নিয়ে আসছি, দুপুরে খাবার হবে, পাশাপাশি আমরা নিয়ে আসছি। সিজনালি সব ফলই আসলে একটু খাওয়ানো দরকার। যে আমরা নিয়ে আসছি, আমরা বৃদ্ধ মা বাবাদেরকে আমরা দেবো খাওয়ার জন্য। আমাদের বৃদ্ধরা আমরা কথা শুনে একে একে জড়ো হচ্ছে নিচে, নিচের দিকে জড়ো হচ্ছে, আনন্দ। আর আমাদের সাথে শুভাকাঙ্ক্ষীরা যারা যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার 01726713172, বরিশাল কাউনিয়া হাউজিং। আর আমিও ভিজে গেছি বর্ষার জন্য, বর্ষা ভিজে গেছি, বর্ষা হচ্ছে। আমাদের আমড়াগুলো বৃদ্ধ মা বাবাদের জন্য সেলা হচ্ছে। বৃদ্ধ মা বাবারা আমাদের এই আমড়া খেয়ে আশা করি খুবই খুশি হবে। আর এইদিকে আমড়ার ছোলা ভর্তা বানাচ্ছে আমার এক দিদি, আমড়ার ছোলা ভর্তা বানাইতেছে। এই জন্য নাকি ভাত খাওয়া যায় আমড়ার ছোলা ভর্তা বানাইয়ে। তাই এই আমাদের বানু দিদি ভর্তা বানাচ্ছে, ছোলা, আমড়ার ছোলা। আমরা বৃদ্ধ মা বাবাদেরকে এখন এই আমড়াগুলো ওয়ার্ডে পাঠিয়ে দিচ্ছি। বৃদ্ধ মা বাবাদেরকে আমরা আমড়াগুলো দিচ্ছি। ফাঁকে ওনরা আবার টিভিও দেখে, আনন্দ, কেউ আবার রেস্ট নিচ্ছে।
হ্যাঁ, সবাইকে আমরা নাও, হাত পাতো, হাত পাতো, হাত পাতো। আমরা
এই তো সুন্দর জিনিস দেখাইতেছে, সবই দেখো।
বৃদ্ধ মা বাবারা আমরা খাচ্ছে ফাঁকে যোগে আনন্দ। আনন্দ বিনোদনও চলছে। বৃদ্ধ মা বাবারা আমরা খেয়ে অনেক খুশি। সকলের জন্য আমাদের ভালোবাসা, সকলের জন্য আমাদের ভালোবাসা।
ভালোই, আমি খাচ্ছি শক্ত না।
ছেলেদের।